নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। প্রায় এক মাস পর আবার ভিডিও দিচ্ছি চ্যানেলে। আসলে অনেক দিন বাড়িতে কিছু প্রবলেমের কারণে ভিডিও আসেনি, তাই আমি দুঃখিত। আজকে একটা সিজন ফ্লাওয়ার দেখাবো। অনেক ফুলই আছে, কিছু ফুল ফুটে গেছে। আজকে একটা কার্নেশনের ভ্যারাইটি দেখাবো। আমার বাগানে প্রথমবার করলাম, খুব ভালো একটা ভ্যারাইটি, ডুয়াব ভ্যারাইটির কার্নেশন। বন্ধুরা দেখুন, এই গাছটা এই বছরই আমাদের নার্সারিতে অ্যাভেলেবেল হলো, তাই আমি প্রথমবার এই গাছটা করলাম। কাকুর কাছে গেছিলাম, দেখলাম এই গাছটা আমি চিনতাম না, কিন্তু কাকু বললো এটা খুব কার্নেশনের খুব ভালো একটা ডুয়াব ভ্যারাইটি, তাই নিয়ে চলে এসেছিলাম পাঁচ ছটা গাছ। একদম ছোট্ট সিঙ্গেল, এরকম দেখুন সিঙ্গেল একটা স্টেম ছিল, খুব দাম নিয়েছিল গাছটা, তিরিশ টাকা পিস। দেখুন ফুল এসছে এখন। সবথেকে ভালো ব্যাপার হলো ফুলের কালার এবং পাপড়ি, আর অনেক দিন স্টে করে ফুলটা। প্রায় পনেরো দিন ধরে এই ফুলটা ফুটে আছে। এখনও দেখুন ফুলের কালার এখনও ফেড হয়নি। কার্নেশন কাঠফ্লাওয়ারও খুব ভালো, কাঠফ্লাওয়ারে বিক্রি হয়। দেখুন এটা আর একটা কার্নেশনেরই ভ্যারাইটি, এইটা হলো কাঠফ্লাওয়ার ভ্যারাইটি। দেখুন বড় বড় স্টিক হয়েছে। এই ভ্যারাইটিটা কাঠফ্লাওয়ারের জন্য বিক্রি হয় বাজারে। আর এটা ডুয়াব ভ্যারাইটি, গার্ডেনাররা খুব পছন্দ করে এই ভ্যারাইটিটা। এটা আগে পেতাম না, এখন আমাদের এখানে প্রথম বছর অ্যাভেলেবেল হলো। এর জন্য সেভেন্টি পার্সেন্ট মাটি এবং থার্টি পার্সেন্ট গোবর সার, ভালো গার্ডেন সয়েল দিয়ে আমি বসিয়েছি, আর কিচ্ছু দিইনি। তারপরে প্রথম দু থেকে তিনবার ডিএপি এবং সর্ষের খোল দিয়েছিলাম, এবং তাতেই দেখুন গাছের চেহারা দেখুন কি সুন্দর ঝাড় হয়েছে। প্রত্যেকটা ডগার থেকে আবার এরকম কড়ি বের হচ্ছে। আর এটা মিডিল থেকে প্রথম ফ্ল্যাশ হয়েছে, এটা দেখুন, এই একটা কালার, এই আর একটা কালার, দুটো ভ্যারাইটি ফুল আপাতত দেখতে পাচ্ছি। এগুলোতে কি কালার আসবে বুঝতে পারছি না, দেখুন কিন্তু খুব সুন্দর। আর সবথেকে ভালোভাবে হলো ইজি গ্রোয়িং প্লান্ট, আপনারা বসালে পরে আর কোনো ঝামেলা নেই। দেখুন এরকম গাছ এসছিলো, এখন এরকম ঝাড় হয়ে গেছে। এরা একটু গরমও সহ্য করতে পারে, আর সারা বছর রাখতে পারবেন এই গাছটাকে। আপনি যত্ন করে রাখলে সারা বছর, পরের বছরও এই গাছ থেকে ফুল দেবে। আর এই কাটিং থেকে আবার চারা তৈরি করতে পারেন। শুধু কাটিং লাগালে পরেই, বালিতে লাগালেই চারা তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই, খুব ইজি গ্রোয়িং।
আমি এই বছর তো এই গাছ থেকে চারা তৈরি করবো না, কিন্তু নেক্সট সিজনে এই গাছটা আমি বাঁচিয়ে রাখবো। এখান থেকে আবার নতুন নতুন গাছ তৈরি করব। আমার খুব ভালো লেগেছে। আপনারা অবশ্য যদি পান, আমাদের লোকাল নার্সারিতে এখন পাওয়া যাচ্ছে, অবশ্যই আনবেন। কার্নেশন ডোয়ার্ফ ভ্যারাইটি, দেখুন কি সুন্দর ফুলের গঠন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। বাগানে আরও অনেক কিছু ফুল ফুটছে। এখানে গোলাপের বাগান দেখুন, আর এই পাশে অ্যাডেনিয়াম আছে, ক্যাকটাস সাকুলেন্ট। আরও ভিডিও আসতে চলেছে এখানে অর্কিড। তাই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, এখানেই শেষ করছি আমার ভিডিওটা।